কোথায় গেলে, কোথায় গেলে? Hello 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 hello, কোথায় গেলে বলো?
Teddy beauty, do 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 do
পেটে গেলে হলে অসুবিধা হবে। হ্যালো হ্যালো হ্যালো, কোথায় গেলে বন্ধুরা? ওইদিকে বসবে। হ্যালো হ্যালো, কোথায় গেলে? প্লিজ কমেন্ট করো।
লাল হয়ে গেছে।
ও দেখি।
দেখো।
12 লাল হয়ে গেছে তো। চার্জ নেই, ব্যাটারি খারাপ হয়ে যাবে। ফোনে একটুও চার্জ নেই।
চার্জ দিতে হবে। চার্জ আছে?
বাইরে দিয়ে এসো, যাও।
চার্জ আছে?
বাইরে।
সরাও।
হ্যাঁ না, বাইরে গিয়ে দিয়ে আসতে হবে। ওখানে রেখে দাও, যে ওখানে ওই তাকে। এটাই হবে না, ছোটটা এটা ওটাতে দেখ। হ্যাঁ নিচে এটাতে হবে।
ছোট চার্জার দিয়েও হয়।
দেখি, হ্যাঁ হয়তো
হয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
হয়।
হ্যালো, কোথায় গেলে? একটু প্লিজ কমেন্ট করো।
ওমা, এটা কই?
হবে
বাইরে বাইরে আছে,
বাইরে চলো।
রাখো, আমি পরে দিচ্ছি, রেখে দাও।
না করলে তো হবে না, হবে না। বাইরে থেকে নিয়ে আসবো কি?
কি হলো বন্ধুরা, কোথায় গেলে? প্লিজ একটু কমেন্ট করো।
আচ্ছা
ওই তো ওখানে চার্জার নেই, তাহলে মনে হয় দিদুনের ঘরে থাক, চলে এসো।
আছে, কিন্তু ওটা খুলতে হবে, খুললে দেখা হবে।
হ্যাঁ তো দেখি,
বাইরে হচ্ছে ছোট চার্জার দিয়ে করে আসো।
এখানে নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়, নিয়ে আয়, আমি একটু লাগিয়ে দিই। এই যে ওখানে রেখে দিস. কি হলো বন্ধুরা, কোথায় গেলেন? কেউ কমেন্ট করছো না কেন?